কত। আমি না কওয়া মানুষ তাই ভাবছো নাকি? এ তো তোমাকে শোনার গরজ কেমন তাই একটু কইয়ে দেখলাম। হ্যাঁ, ওই যে দেখো না যারা বুড়ি, তা দুই বন্ধু বিয়ে করেছে, এখন কার বউ কেমন এই নিয়ে গল্প হচ্ছে অনেক সময় না সমবয়সী। এই তোর বউ কেমন হয়েছে? শালি কয়টা আছে? শালি আধা ঘর বালি। কোথায় আমার বউয়ের মতো বউ হয় না, দারুণ বউ, ভালো বউ, ভীষণ ভালো, অসম্ভব ভালো। এই ওই জায়গায় লাইট জ্বালাচ্ছে কেনা বারবার? আমি কিন্তু প্রথমবারে কিছু বলি নাই, দুই তিনবার দেখার পরে বল, কে ওখানে কোনো বাচ্চা ছেলে আছে না বুড়ো? বলে তোর বউ এত ভালো? বলে হ্যাঁ, আমার কপালে যা জুটিছে রে আর হব না, কোনো সময় খাবার পাই কোনো সময় পাই না। এই বউয়ের সঙ্গে আলাপ করতে জানিস এখন? কয় কিরকম? কয় বউয়ের পুরো নাম ধরে কোনোদিন ডাকতি নাই, মেয়েরা সবসময় ছোট্ট নামে ডাক ভালোবাসে। কিরকম? বলে আমার বউয়ের নাম যেমন সুচিত্রা, আমি কোনো সময় সুচিত্রা বলে ডাকি না, আমি গিয়েই বলি সুচি, শুনছ? অসুচি। আমার বউ যদি অসুচি হয় তাও সুচি শুনিয়ে সুখ পা, ডাকের সাথে সাথে চলে আসে। বাড়ি গেলে আগেই দেয় জামার বোতাম খুলে, তারপরে ভাত বাড়িয়ে আনে থালে, মা খাইয়ে ঢুকোইয়ে দেয় গালে। ইস, রস পাচ্ছে কতই বুড়ি। কয় এ তো আমারে কেউ শিখাইও দেয় নাই, আজকে আমি বাড়ি যেয়ে ছোট করে ডাকবো, আমিও ভালোবাসা পাবো। ও বাড়ি যাইও এরকম সংক্ষিপ্ত ছোট করে ডাকিছে, ঝাঁটার বাড়ি খাইয়ে নাক মুখ ফাটাই নিয়ে পরের দিন আইছে। ওর বন্ধু কয় কি রে তোর নাক মুখের চেহারা এরকম হয়েছে কেন? কয় তোর জন্য তো, তুই শিখাই দিছিস ছোট করে নাম নাম ধরে ডাকতি, আমি ছোট করে নাম ধরে ডাকি, এই তো ঝাঁটার বাড়ি খাইছি। কয় কিরকম ছোট করে ডাকিছিস? বক্সের সামনে দাঁড়াবা না, গার্ড দেবা না কেউ। কয় তোর বউয়ের নাম সুচিত্রা, তুই ডাকিস সুচি। আমার বউয়ের নাম বিচিত্রা, আমি যাই ডাক দিছি ও বিসি। বউ কয় ami tor bichi, তোর এইবার দিছি। এইবার জাটার বাড়ি খাইয়ে মুখ টুক ফাটাই নিয়ে আইছি। আহারে তাই না। এই জন্য সব সময় ওই সংক্ষিপ্ত ছোট করে।